ভাই নামবেন না?
অবশ্যই চলেন।
চলেন নামি।
না, আমি নামবো না।
কেন?
না, আমার শীত লাগছে।
করতোয়া নদী, আর এই করতোয়া নদী নদীতে যারা পাথর তুলছে, অনেক কষ্ট করে পাথর তুলছে। এক ইন্ডিয়ান জুস।
জুস,
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ যে ভিডিও করতে যাচ্ছি সেটা হচ্ছে part three. আর পার্ট টু ছিল কাজেন কাজিটি ময়নাগুড়ি চা বাগান। আর ময়নাগুড়ি চা বাগানের পাশে একটি নদী আছে, সে নদীর নাম হচ্ছে করতোয়া নদী। এই নদী থেকে যেভাবে পাথর তুলছে এখানকার এলাকাবাসীরা, আমরা সেটার ভিডিও বানাবো। আর কীভাবে পাথর তুলে আর তাদের কষ্টটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো, কারণ পাথর তোলাটা সহজ কথা না, পাথর তোলাটা অনেক কষ্টের ব্যাপার। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন এবং পঞ্চগড়ে পুরোপুরি ভিডিও উপভোগ করুন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিন।
রাস্তার অবস্থা অনেক খারাপ, খুব কষ্ট করে যাচ্ছি। হ্যাঁ,
হেলে দুলে হেলে দুলে
হেলে দুলে হেলে দুলে যাচ্ছি।
ঠিক আছে, ময়নাগুড়ি কাজেন কাজে চা বাগানের আমরা পাশে একটা নদীর দিক দেখা যাচ্ছে। আর এই নদীটা হচ্ছে আপনার হচ্ছে করতোয়া নদী। আর এই করতোয়া নদী থেকে আপনার হচ্ছে হলো এই ধরনের পাথর তুলছে আপনার কিছু এলাকার লোক।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really.
এই করতোয়া নদীর পানি অনেকটাই পরিষ্কার, মানে পানির ওপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। আর কমলা কালার বিবরণ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শ্যাওলা না, এগুলো হচ্ছে পানির আয়রন। আর মাছ দেখা যাচ্ছে পানির পাশ দিয়ে ভেসে যাচ্ছে, মানে পানির মাঝখান দিয়ে ভেসে যাচ্ছে। মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার আছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই হবে। তো আমরা আপনাদের এই পানির ভিতরে নিয়ে যাব, মানে পানির মাঝখানে নিয়ে যেয়ে দেখাবো পাথর কীভাবে তুলছে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখার অবশ্যই অনুরোধ রইল।
মাঝে মধ্যে
জুতা খুলতে পারবে, আমি নামবো না।
কে রে, দীপু ভাই নাকি?
আসসালামু আলাইকুম।
আরে বাবা, ভাই নামবেন না?
অবশ্যই চলেন।
চলেন নামি। চলেন।
নামেন নামেন যান।
ভাই নামবেন না?
না, আমি নামবো না।
কেন?
না, আমার শীত লাগছে।
ও, জবর ব্যাপার।
হাড্ডি কেঁপে কেঁপে জ্বর আসছে।
আহ,
শান্তি গো, একটু ঠান্ডা আর একটু গরম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a
আমি এখন এই নদীতে নেমে গেলাম। নদীর পানিটা অনেকখানি, তো এই নদীতে যারা পাথর তুলছে অনেক কষ্ট করে পাথর তুলছে। একজন ডুব দিয়ে নদীর নিচে নেমে যাচ্ছে আপনার।
হ্যাঁ ভাই, ভালো লাগছে, ভালো লাগছে ভাই।
না হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে না? মজা পাচ্ছ?
এখানে ভালো ভালো পাথর আছে, ঘেটে শুরু করবো। এই আমি পাথর উঠাবো।
এমদাদ কি করছো বন্ধু?
এ তো ভাই একটু নদীতে গোসল করছি,
কি করছো? চিল বেবি চিল।
এই তো
আহ অনেক পানি, হ্যাঁ প্রায়
ভালো লাগছে। এ দেখো পাথর একটা।
করলি বল, গাড়ি যাচ্ছে না,
এরকম পাথর। আমি পাথর তুললাম একটা, অনেকগুলো পাথর এখানে।
এটা চাই ইয়া কোনো পাওয়া না।
ভাই পাথর আপনি তুললেন?
হ্যাঁ
আমি এখন পাথর তুলে দেখাবো কীভাবে এখান থেকে পাথর তোলা হয়। পাথর তোলা অনেক সহজ কথা নয়, চারটিখানি কথা না, অনেক কষ্ট এবং অনেক পরিশ্রমের ব্যাপার। হ্যাঁ রাখেন।
হ্যাঁ, খাওয়া যাবে না।
একজন ডুব দিল আর
দিল এদিকে পাঁচজন টানছে, তার মধ্যে
পাঁচজন হচ্ছে। হ্যাঁ আমাদের বন্ধু ফারুক ভাইও আছে।
তো এক ঘন্টা তাহলে তোর ফসকা উঠে যাবে।
অনেক কষ্ট। এভাবে করে নিচ থেকে গভীর থেকে পাথর সব বালু তুলে নিয়ে আসছে। এই বালুর মধ্যে পাওয়া যায় পাথর। অনেক কষ্ট।
পঞ্চগড় তেতুলিয়া উপজেলা,
প্রায় প্রায় কতক্ষণ ডুবতে লাগে ফারুক ভাই?
এখানে ডুবতে কত ফিট হবে?
প্রায় দশ ফিট গভীর।
দশ থেকে পনেরো ফিট গভীরতার নিচ থেকে।
তো ভিউয়ার্স, এত কষ্ট করছে ভাইরা গেছে পাথর তুলতে, ভাইগুলো এত কষ্ট করছে পাথর তুলতে। অবশ্যই এই ভিডিওর জন্য একটা লাইক তো দিবেন, কমেন্ট তো অবশ্যই হবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অনেক কষ্ট করছি আমরা আপনি ভিডিওতে বানাতে। আমরা মাঝখানে আমাদের হাঁটু পর্যন্ত পানি, আর এই পয়েন্টে প্রায় দশ ফিট থেকে পনেরো ফিট আপনার গভীর। গর্ত করতে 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 আপনার পাথর তুলে উপরে নিয়ে আসা হয়।
তুলেন ছবি তুলেন।
ও আমার রুবেল বন্ধু কিছু একটা পেয়েছে, দেখি। তার আগে দেখায়, এখানে কিছু পাথর আছে আপনার, এসব পাথরগুলো নিচ থেকে তোলা হয়েছে। আর আমরা আমরা ইন্ডিয়ান বর্ডারে আছি। ওপাশে হলো ইন্ডিয়ান, নদীর পাশে ইন্ডিয়া, আর নদীর এ পাশে হলো বাংলাদেশ। আর আমরা হলো বাংলাদেশের মাঝখানে দাঁড়িয়ে আছি, নাকি বলছো ইমরাদ?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ইমরাদ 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 অনেক অনেক হ্যাপি।
ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝখানে।
আমার বন্ধু রুবেল ভাই কিছু একটা পেয়েছে, বারবার আমাকে চিলে ডাকছে। ভাই এটা কি পেয়েছেন আপনি? এটা
জুস।
Indian juice,
হ্যাঁ, ফরচুন,
এই পাশে দেখেন, এই পাশে
ফরেন জুস, আর পাশে ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া লেখা। হ্যাঁ,
তো ভিউয়ার্স, ইন্ডিয়ার জুসটা আসছে আপনার হলো ওই পাশ থেকে আসছে, মানে এই নদীর ও পাশে হলো আপনার হলো গোটা দেখছেন পুরোটা হচ্ছে আপনার ইন্ডিয়া, আর উপরে উঠলে তার কাটা পাবেন, আর এপার হচ্ছে বাংলাদেশ। মানে এই নদীটা ইন্ডিয়ার এবং বাংলাদেশের মাঝামাঝি, ঠিক আছে। এই নদীর কিছু দূর দূরে দশ ফিট করে গভীরতা আছে, দশ ফিট পনেরো ফিট করে পাথর তুলতে তুলতে, মানে পাথর তোলার জন্য দশ ফিট প্রায় পনেরো ফিট গভীর হয়ে গেছে। আর যেগুলো বাঁশ দেখছেন বাঁশের নিচে না, সবগুলো প্রায় দশ থেকে পনেরো ফিট গভীর। চাচা বাসা তুলুন তো দেখি একটু।
খাইছেন ভাই,
ওরে চারে চেরে
মুসিবত ফেলাইছেন।
হুম
ধরেন
ধরেন,
কষ্ট হয়নি, একটু কষ্ট, আমরা তো বারবার আসবো না।
হ্যাঁ বারবার আসবো না।
তুলছি, তার সাথে হেল্প করছি।
হ্যাঁ হেল্প করেন, খুব ভালো দেখাচ্ছে, খুব সুন্দর। দেখে কি তুলতে পারেন mamun ভাই, কি তুলতে পারেন তাই দেখিচ্ছি।
অনেক কষ্ট, অনেক ভার। মাছ আসবে না কিন্তু পাথর আসবে।
হ্যাঁ দেখছি, পাথর এনেছেন কি বালি এনেছেন, কিছুই পাননি। এ জঙ্গল তুলেছেন খালি আপনি।
না পাথর পেয়েছি ইউজ।
কোনটা? না না, ওটা আগে থেকে ছিল, ওটা আগে থেকে ছিল।
না না না, এটা আগে না আমি তুলেছি, এটা আমি তুলেছি। রুবেল ভাই হিংসা করছে কেন? রুবেল ভাই পায়নি একটা।
না না, অসম্ভব ব্যাপার, অসম্ভব।
অসম্ভব সম্ভব। বেশ কিছু পাথর, একটা পাথর অনেক কষ্টের ফল আমি পেয়েছি, দুইটা পাথর পেয়েছি। আর রুবেল ভাই একটাও পায় না। রুবেল ভাই কারণ কষ্টের ফল পায়নি।
না না পাইনি মানে কি বলছেন, ওই সপ্তাহ বড়টা আমি তুলেছি।
আসলে এই জায়গাটা আনুমানিক এই দশ থেকে পনেরো ফিট গভীর হবে না?
হ্যাঁ দেন, টান দেন।
অনেক কষ্ট হয়।
হুম, তাই তো দেখলাম, প্রচুর ওজন।
মেলা ভার।
অনেক কষ্ট লাগে সারাদিন।
সুন্দর সুন্দর সুন্দর।
ময়লাটা গেলে পাথরটা বোঝা যাবে।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন, ঠিক আছে? দোয়া রাখি আপনার জন্য, আপনার আমাদের দোয়া রাখবেন।
আপনাদের আছেন না, আমরা সকলে খুশি ভাই, খুবই আনন্দিত।
যাক যাক আলহামদুলিল্লাহ,
এমনিতে আমরা হাট হাট পরিশ্রম করি, হাট পরিশ্রমের কারণে আমরা নাই আনন্দ পাই না, কিন্তু আপনারা আসার কারণে আমরা খুবই আর কি আনন্দ।
অবশ্যই যাক আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভিডিওটা আমরা অবশ্যই সকলের মাঝে আমরা দেখার চেষ্টা করবো যে আপনি কত পরিশ্রম করেন ইনশাআল্লাহ।
আচ্ছা খাই, ঠিক আছে ভাই, সবাই ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
কথা হয়েছে মুই।
এই সাইডে হলো এনজিপি, মানে জলপাইগুড়ি।